আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে টাইগার মুরগি রান্না করি। প্রথম আমরা তেল দিয়ে লইলাম। তেল দেওয়া শেষ হলে আমরা দিয়ে দেব পেঁয়াজ। অনেক তেল দিতে হয়। এই যে দিয়ে দিলাম পেঁয়াজ। তো অনেক পেঁয়াজ দিলাম, তো অনেক মানুষের রান্না। এখন দিয়ে দিলাম এলাচি। এখন আমরা দিয়ে দেব এই যে দারচিনি। এলাচি দারচিনি দিয়ে আমরা পেঁয়াজটা ভেজে নেব ভালো করে। এই যে আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তাই দিয়ে দিলাম পানি। এই যে দেখেন, এখন দিয়ে দেব আদা রসুন। তো আদা রসুনটা দিয়ে দিলাম, দিয়ে হালকা লেড়ে চেড়ে দিলাম। আর একটু লাগবে তাই দিয়ে দিলাম। এখন আমরা দিয়ে দেব মুরগির মাংসটা। এই যে দেখেন, টাইগার মুরগিটা কেটে ধুয়ে রেখেছিলাম। তো মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি, একটু লাড়াচাড়া দিয়ে পরে আস্তে ধীরে ধীরে মশলা দিয়ে দেব। আসলে অনেকে অনেকভাবে কষায়, আমি এইভাবে কষাই। এই দেখেন, দিয়ে দিলাম মরিচের গুঁড়ি। তো 3 চামচ মরিচের গুঁড়ি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ি, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ি। তো আমরা এইভাবে কষিয়ে নেব মাংসটা প্রথম আস্তে ধীরে ধীরে। কষানোর পরে মশলাটা দেব। এই যে দেখেন, তো ভালো। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার শেষে আর একটু যখন হালকা ইয়ে হবে তখন আমরা মশলাটা দিয়ে দেব। এই যে আমাদের মশলা দেওয়ার টাইম হয়ে গেছে প্রায়। একটু লাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এই যে এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ি। দেখেন, দিয়ে দিলাম জিরার গুঁড়িটাও দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়িটা আর জিরার গুঁড়িটা দিয়ে দিছি। এখন আমরা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম লবণ।
এইভাবে আপনারা রান্না করে দেখতে পারেন, খুব ভালো টেস্ট হয়। যদিও অনেকভাবে অনেকে কষায়, ওইটা সময় যায় বেশি, কিন্তু এটা সময় কম হলেও রান্নার টেস্ট খুব ভালো থাকে। এই যে আমাদের তেলটা বার হয়ে গেছে, এই যে আমাদের মাংস পাড়ায় হয়ে গেছে, এই যে দেখেন। তো মাংস আমাদের হয়ে গেছে। এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।